বিসমিল্লাহ রহমান রহিম। দীর্ঘ সিয়াম সাধনার পর আসছে ঈদুল ফিতর। এই ঈদুল ফিতরে আমি সবাইকে শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। প্রিয় সৈয়দপুর এবং কিশোরগঞ্জবাসী, আপনারা জানেন যে দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করার পর দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আমরা মুক্ত আলো বাতাসে কথা বলার সুযোগ পেয়েছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলছেন যে বিএনপি কোনো ক্ষমতায় আসেনি, আগামী যে দিনটা আসছে এটা আমাদের জন্য অত্যন্ত কঠিন দিন আসছে। অর্থাৎ একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আগামী দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র সেটি প্রতিষ্ঠা করার সময় চলে এসছে। আপনারা জানেন যে দেশে যে অবস্থা চলছে, এই অবস্থায় নানামুখী ষড়যন্ত্রের মধ্যে দেশ চলছে। সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগামী দিনে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, এটাই আমাদের কাম্য। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে সৈয়দপুর রাজনৈতিক জেলা, এই সৈয়দপুর রাজনৈতিক জেলার সৈয়দপুর, কিশোরগঞ্জ এবং সৈয়দপুর পৌরসভা তিনটি ইউনিট নিয়ে এটি একটি জেলা। এই জেলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটি কায়েম করেছিলেন এবং জনাব তারেক রহমান কিশোরগঞ্জকে আমাদের সঙ্গে সম্পৃক্ত করে এটি সমৃদ্ধশালী করেছেন। আগামী দিনে যদি সুযোগ আসে সৈয়দপুর এবং কিশোরগঞ্জবাসীর সঙ্গে নিয়ে আমরা যদি সংসদে যেতে পারি, তা সৈয়দপুর শুধু রাজনৈতিক জেলা না, এটি একটি প্রশাসনিক জেলায় আমরা পরিণত করব। এই প্রত্যাশা আমি আমার সৈয়দপুর এবং কিশোরগঞ্জবাসীকে দিতে পারি। প্রিয় দেশবাসী বা প্রিয় সৈয়দপুর এবং কিশোরগঞ্জবাসী, আপনারা জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশকে একটি উন্নয়নশীল দেশে পরিণত করেছিলেন। এই দেশ বিদেশিরা বলেছিল ইমার্জেন্ট টাইগার, আজকে সেই দেশের অর্থনীতি ফোকলা অর্থনীতিতে পরিণত হয়েছে। আমরা আগামী দিনে গণতান্ত্রিক উত্তরণের মাধ্যমে এ দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী এবং সকল মানুষের সুখ শান্তি দেওয়ার জন্য আমাদের দল সদা প্রচেষ্ট। আমি আর কথা বাড়াচ্ছি না, শুধু এইটুকু বলতে চাই যে দীর্ঘ সিয়াম সাধনার পর আমাদের যে সামনে ঈদুল ফিতর, এই ঈদুল ফিতরের উৎসবে সব সব মানুষ উৎসব মুখরিত হোক এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা মোনাজাত করি, আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও, আমরা যেন সব মানুষের মুখে হাসি ফোটাতে পারি। এই প্রত্যাশায় ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ঈদ মোবারক।